আসসালামু আলাইকুম। ইন্দিরা কেবেন দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজ আমরা যেখানটায় আছি এটা হলো আমাদের কুমিল্লা সংরাইশ সংরাইশ মৌজায় আছি। এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সুন্দর এরিয়া। তো এখানে বড় একটা জায়গা আছে, যারা বিশেষ করে এরকম বড় এরিয়া চাচ্ছেন অথবা হাউজিং করে প্লট করে সেল করবেন। ভিতরে কিন্তু অনেক বড় আছে, তিয়াত্তর গন্ডা, তার মানে হলো একশো ছেচল্লিশ শতকের একটা এরিয়া আছে। চাইলে আরও নিতে পারবেন। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, অনেক বড় বাউন্ডারি। ভিতরে আমি যাব, অনেক বড় এরিয়া। তবে একটা প্লাস পয়েন্ট আছে দর্শক, এটার মধ্যে কিছু রুম আছে দেখতে পাচ্ছেন, গ্যাস সংযোগ আছে, দেখিয়ে দিচ্ছি। একটা এল সিস্টেমের বাড়ি আছে বর্তমানে নাকি, যেটা আসলে রানিং ভাড়া চলে। সাথেই থাকুন। এ হান্নান ভাই, হান্নান ভাই, হান্নান ভাই, এই গ্যাস কি রানিং আসেনি? গ্যাস কি রানিং? বিল দেওয়া পরিশোধ আছে না? আচ্ছা, তাইলে আটটাই দেওয়া আপাতত নাকি গ্যাস বলি? দশটা আছে। আচ্ছা দর্শক, দশটা গ্যাস আছে, তবে রানিং বিল পরিশোধ করা আছে।
বারো ফিট হবে। দশ থেকে বারো ফিট, দশ থেকে বারো ফিট,
এরিয়াটা দেখা দেখিয়ে দিচ্ছি। এরিয়াটা দেখেন, অনেক বড় এরিয়া।
দশ থেকে বারো ফিট হবে।
এই যে বাউন্ডারি করা আছে,
জি, তিনশো টাকা
এই যে টিন শেড ঘরটা দেখতে পাচ্ছেন, এটার পাশে দিয়ে কিন্তু বাউন্ডারি, অনেক বড় এরিয়া।
রাখলে একটা নাম্বার উঠান, এই নাম্বার ফোন দিয়ে
তো সাথেই থাকুন।
zero one seven double
যদিও খালি এরিয়া, টোটাল দশটা গ্যাস কিন্তু অনুমোদন আছে এবং বিল পরিশোধ করা আছে।
seven double eight.
সাথে আবার পুকুরও আছে। এই যে এখানে হলো পুকুর। আসলে এটা মনে হয় এমনি জমিন ছিল মনে হয়, পুকুর না মনে হয়, জমিন ছিল, ভরাট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জমি জমি
হ্যাঁ, এই যে এদিক দিয়ে আছে, তো আরও আছে, বাকি এরিয়াটাও দেখিয়ে দিই, সাথেই থাকুন।
বেড়ার।
এই পুকুরটা সহ না,
হ্যাঁ হ্যাঁ
অনেক বড় এরিয়া। তবে যারা বিশেষ করে বড় বাজেটের আছেন, এগুলি প্লট করে সেল করতে পারবেন। কেননা আসলে নিজেরাই বোঝেন তো, এত বড় নেওয়ার মানুষ তো খুব কমই থাকে।
তিন কানি তেরো ঘন্টা
যারা বিশেষ করে ব্যবসা করবেন, এটা মূলত আসলে তাদের জন্য। যারা খুচরা নেবেন আসলে তাদের জন্য তেমন একটা সুবিধা হবে না। আচ্ছা হান্নান ভাই, এমনি ভেঙে বিক্রি করবে নাকি? ছোট ভেঙে বিক্রি করবে না? দর্শক আমি জিজ্ঞাসা করে নিলাম, ভেঙে বিক্রি করবে না, কেননা ভেঙে বিক্রি করলে আসলে রাস্তার জায়গা মিলানো সমস্যা হয়ে যায়।
তো এই ওয়াল পর্যন্ত।
না, এই টিনের বেড়াটা এই সাইড, এই বেড়া
হ্যাঁ হ্যাঁ এই নারকেল গাছটা আছে না, এই নারকেল গাছটি লইয়া এদিক দিয়ে এদিক দিয়ে
এই নারকেল গাছ নিয়ে অনেক বড় এরিয়া দর্শক, আমি স্লোলি দেখাচ্ছি।
তারপর ওই সাইডটা নিল বড় সুদূর
থেকে দিছে নোয়াপাড়া তিন শতক।
এটা বেচার পরে এটা নিত।
নোয়াপাড়ার তিন শতক, কালকে যেটা পিটিয়ে দিছি। হ্যাঁ, নাম্বার খেয়াল রাখেন নোয়াপাড়ার কোনটা, পরে আবার সেভ করতে।
এটা বেচা করলে এরপর বনেরটা বেচা।
দর্শক এটা যদি নেন কেউ বড় জায়গা আগ্রহী হন, পাশাপাশি এই যে বেড়া দেখতে পাচ্ছেন, বেড়ার ওইদিকেও মানে একই মালিক তার বোনের জায়গা না, বোনের সম্পত্তি, চাইলে পরবর্তীতে এটাও নিতে পারবেন।
একষট্টি ঘন্টা,
ওটাও আছে প্রায় একষট্টি গন্ডা, আর শতক শতক হিসাবে হলো একশো বাইশ শতক।
একষট্টি ঘন্টা, তিন তিন কানি এক ঘন্টা।
ওখানেও আবার একশো বাইশ শতকের প্লট আছে, যদি চান তো ওটাও নিতে পারবেন। অনেক বিরাট এরিয়া। আসলে আমাদের শহর এলাকা এবং সিটি কর্পোরেশনের ভিতরে এত বড় এরিয়া আছে আমার আসলে জানা নাই, এত বড় এরিয়া এখনও পর্যন্ত খালি রয়ে গেছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা হিসাবে প্রাইসটা শতক হিসাবে বলে দিচ্ছি, শতক শতক মাত্র পাঁচ লক্ষ টাকা। তারপরে ফাইনালি যখন পুরোটা কেউ নেবেন অবশ্যই বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।